নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজ একটা নতুন রেসিপি। দেখো, এখানে পাঁচশো গ্রাম ফুল ক্রিম দুধ নিয়েছি। দুধটা একটু ঘন করতে বসিয়ে দিয়েছি, অনেকটাই ঘন হয়ে এসছে। তালের অনেক রেসিপি আমরা খেয়েছি, তবে এই রেসিপিটা একবার খেয়ে দেখো, অসাধারণ হয় খেতে। এখানে আমি পঞ্চাশ গ্রামের মতো কাজু নিয়েছি। কাজুটা গ্রাইন্ডারে দিয়ে গুঁড়ো করে নেব। এখানে দুটো এলাচ আমি ভেঙে নিয়েছি, এলাচের দুটো দিয়ে দেবো। গুঁড়ো করে নেওয়া কাজুটা এবার দিয়ে দেবো। এতে দুধের ঘনত্বটাও অনেকটা বেড়ে যাবে আর সাথে টেস্টটাও। অসাধারণ একটা রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করছি। ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। দুধটা যখনই অনেকটা ঘন হয়ে যাবে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী চিনি। এখানে আমি দুশো গ্রাম চিনি ব্যবহার করলাম। দুধের মধ্যে চিনিটা যখনই গলে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো দু চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়ে দিলে এই চকমালের টেস্টটা আরও ভালো লাগে খেতে। ভালো করে একটু মিশিয়ে দেবো। আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে তালের পাল্প নিয়েছি। পাল্পটা একটা যে যেমন যতটা নেয়, এখানে আমি একটা গোটা তালের পাল্পটা বের করে নিয়েছি। বের করে পনেরো থেকে কুড়ি মিনিট তালটা জাল করে নিয়েছি। এই রেসিপিটা তৈরি করার জন্য অবশ্যই তালটা জাল করে নিতে হবে। তালের ইডলি বানাবার জন্য এখানে আমি দু কাপ সুজি নিয়ে নেব। একদম অল্প পরিমাণে লবণ দিয়ে দেব। এবার এতে জাল করে রাখা তালের পাল্পটা অ্যাড করে দেব। দু কাপ সুজির সাথে ছ চামচ আমি তালের পাল্প অ্যাড করে দিলাম।
তালের অনেক রেসিপি আপনারা হয়তো খেয়েছেন, তবে আমি বারবার করে এর জন্যই বলছি এই রেসিপিটা অসাধারণ হয় খেতে, একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। একটু বেশি ঘন হয়ে গেছে, অল্প করে জল অ্যাড করে দেবো। হাফ কাপ জল দিয়ে দিলাম। তাল ও সুজিটা দিয়ে খুব ভালোভাবে আমি ফেটিয়ে নিলাম। দিয়ে দেবো একদম অল্প পরিমাণে খাবার সোডা, দিয়ে দেবো অল্প পরিমাণে বেকিং পাউডার। বেকিং পাউডার থেকে খাবারের সোডাটা পরিমাণে একদম অল্প করে দিতে হবে। ওইটা তিন ভাগের এক ভাগ আর এটা তিন ভাগের দু ভাগ। খুব ভালোভাবে মিশিয়ে নেব। তবে খাবার সোডা ও বেকিং পাউডারটা সবার শেষেই দিতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। নিয়েছি একটা ইডলি মেকার, দিয়ে দেবো অল্প পরিমাণে জল। এবারে ইডলি মেকারের মধ্যে আমি অল্প পরিমাণে ঘি ব্রাশ করে দেব। ঘি বা সাদা তেল একটা দিলেই হলো, এতে ইডলিগুলো চট করে উঠে আসবে। এক চামচ করে ব্যাটারটা দিয়ে দেব। এটা বসিয়ে দেব। ইডলি মেকারের মধ্যে করলে হয় কি, একসাথে অনেকগুলো করে করে নেওয়া যায়। আর ইডলি মেকার না থাকলে পরে বাড়িতে তাহলে হাঁড়ির মধ্যে জল বসিয়ে যেভাবে ভাপা পিঠে তৈরি করা হয় সেভাবেও কিন্তু রেসিপিটি তৈরি করে নেওয়া যাবে। এবার আমি ঢাকাটা লাগিয়ে দেব। দশ মিনিটের জন্য হাই ফ্লেমে ভাপিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে আমি দশ থেকে পনেরো মিনিট ভাপিয়ে নিলাম। এক এক করে এবার ইডলিগুলো নামিয়ে নেব।
যেহেতু ঘি ব্রাশ করা ছিল তাই খুব সহজেই উঠে যাচ্ছে। তেল ব্রাশ করে নিলেও সমানভাবেই উঠে যাবে। একে একে এবার আমি তালের ইডলিগুলো সাজিয়ে দেব। কেমন লাগলো রেসিপিটি অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। প্লেটের মধ্যে ইডলিগুলো আমি সাজিয়ে দিলাম। উপর থেকে কিছু পেস্তা কুচি দিয়ে আমি গার্নিশ করে দিলাম। তালের এই মিষ্টির রেসিপিটা ভালো লাগলে একটা লাইক ও একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরো রেসিপির সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সাথে।